বন্ধুরা, মাত্র 3 দিন রাতে ঘুমানোর আগে পর পর এইভাবে বেসন মেখে দেখো, এটি তোমাদের ত্বক থেকে মেছেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পটকে দূর করে দিয়ে কালো ত্বককে ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। শুধু বেসন রাতে ঘুমানোর আগে পর পর 3 দিন এইভাবে মাখতে হবে। তো এর জন্য সবার প্রথমে এখানে দেখো বেসন নিয়ে নেবে, আর এটা একদম টাটকা কিংবা ফ্রেশ তৈরি করবে। এ না যে তৈরি করে তোমরা রেখে দিচ্ছ ফ্রিজে, সেটাকে পরপর 3 দিন মাখছো, সেটা করো না। একদম ফ্রেশ তৈরি করে একদম ফ্রেশ তোমাদের পরপর 3 দিন এটা বেসন এইভাবে মাখতে হবে। তো এখানে 1 চামচ বেসন নিচ্ছি আর 1 চামচ আমি চন্দন পাউডার নিচ্ছি। চন্দন পাউডার যে কোনো কসমেটিক্সের দোকানে কিংবা মেকআপ যেখানে পাওয়া যায় সেই সমস্ত দোকানে পেয়ে যাবে চন্দন পাউডার, অথবা অনলাইনে গ্রসারি শপে চন্দন পাউডার কিন্তু পাওয়া যায়। খুব ভালো ফাইন, একদম খুব ভালো কোয়ালিটির চন্দন পাউডার এখানে নিয়ে নেবে তোমরা 1 চামচ। 1 চামচ বেসনের সাথে 1 চামচ চন্দন পাউডার ভালো করে মিক্স করে নেবে। আর যদি চন্দন পাউডার না থাকে, চন্দন যে কাঠ হয়, চন্দন কাঠ যেটা ঠাকুরকে অনেক সময় চন্দন পরানো হয়, সেই চন্দন কাঠ তোমরা চন্দন পাটায় ঘষে নিয়ে 1 চামচ মতন সেটাও নিয়ে নিতে পারো তোমরা, যদি চন্দন পাউডার না পাও সেটাও বেসনের সাথে মিশিয়ে নিতে পারো তোমরা। তো এখানে চন্দন পাউডার আর বেসন 1 চামচ নিয়েছি, আর 1 চামচই গ্লিসারিন দিয়েছি। 1 চামচ গ্লিসারিন দেবে। আর এখন গ্লিসারিন কিনে রেখে দাও, এখন তো শীত আসছে সামনে, এই গ্লিসারিন নানান রকমভাবে ত্বকে লাগিয়ে ত্বক কিন্তু সুন্দর পরিষ্কার ফর্সা করতে পারবে, দাগ ছোপ দূর করতে পারবে, বয়সের ছোপ দূর করতে সাহায্য করবে। তো অবশ্যই গ্লিসারিন একটা কিনে রেখে দেবে সামনে শীতের জন্য। আর এইবার অল্প করে 1 চামচ অথবা 2 চামচ মতন রোজ ওয়াটার দিয়ে এই ভালো করে গুলে নিতে হবে, আর একদম ঘন করে এই যে সুন্দরভাবে গুলতে হবে। তো রোজ ওয়াটারটা যখন দেবে তখন বুঝে দিতে হবে এখানে, এ না যে বেশি পড়ে গেলে পাতলা হয়ে গেল সেটা করবে না, অল্প অল্প করে রোজ ওয়াটারটা দিয়ে এইভাবে গুলে নিয়ে সুন্দর একটা ক্রিমের মতন তৈরি করে নিতে হবে। এই যে রেডি হয়ে গেছে। তো এটা রাতে ঘুমানোর আগে এই ফেস প্যাকটা মাখবে, সারা দিনকার মুখের ক্লান্তি, সারা দিনকার কাজকর্ম, আগুনের তাপ, রোদের তাপ, যা কিছু, এই যে আমাদের ত্বক অনেক কিছু সারাদিন যে সহ্য করে, সেটা আবার থেকে রিপেয়ার করার জন্য, স্কিনটা যাতে আবার থেকে রিপেয়ার হয় তার জন্য রাতে খুব ভালো একটা নাইট ফেস প্যাক লাগানো ভীষণ দরকার। এটা আমাদের ডেড সেলগুলোকে তুলে পরিষ্কার করে দিয়ে সেল রিনিউ করতে হেল্প করবে, স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করবে এবং দাগগুলোকে দূর করতে সাহায্য করবে। সারা মুখে ভালো করে মেখে নেবে এবং চোখের তলায়, চোখের পাতার উপরেও দিতে পারো, ঠোঁটের চারিপাশেও ভালো করে দিতে পারো, কারণ এই যে কালো দাগ ছোপগুলো আছে এগুলো হালকা করে দিতে এবং দূর করে দিতে সাহায্য করবে। এই যে সারা মুখে এবং আমি চোখের পাতার উপরেও লাগিয়ে নিচ্ছি। তো এতে কি হবে, স্কিনের যত দাগ ছোপ যা কিছু আছে পরিষ্কার করে দিয়ে স্কিনে খুব সুন্দর একটা গ্লো নিয়ে আসবে। তো আমি পার্লারে গিয়ে কখনোই ফেসিয়াল করি না, আমি পার্লার গিয়ে একদম ফেসিয়াল, আমি বাড়িতেই এই ধরনের ফেস প্যাকগুলোকেই ইউজ করে ত্বককে ভালো রাখার চেষ্টা করি। দেখো পুরো শুকিয়ে গেছে, তো এটা শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করবে। এরকম হাত দিয়ে দেখবে, হাতে যদি উঠে আসছে না বুঝবে শুকিয়ে গেছে সুন্দরভাবে। যখন এরকম পুরোটা শুকিয়ে যেতে দেবে, কারো একটু কম সময় লাগতে পারে, কারো একটু বেশি সময় লাগতে পারে। পুরোটা শুকিয়ে যাওয়ার পর একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছবে, দেখবে কি সুন্দর স্কিন ব্রাইট করে দিয়েছে। স্কিনের দাগ ছোপ, স্কিনের ডালনেসটা যেটা হচ্ছে একদম দূর করে দিয়ে স্কিনকে আবার থেকে, স্কিন যে নিস্তেজ হয়ে থাকে, স্কিনের গ্লোটা হারিয়ে যায়, সেটা আবার থেকে তোমরা কিন্তু ফিরে পাবে। ভালো করে একটি টাওয়াল ভালো করে ভিজিয়ে নিয়ে এক্সট্রা জলটা চেপে ফেলে দিয়ে সেটা দিয়ে সুন্দর করে মুছে নেবে এইভাবে। দেখো কত সুন্দর স্কিনে গ্লো এনে দিয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো স্কিন কি গ্লো করছে। এইভাবে মেখে দেখো। আর রুক্ষতাটাকে দূর করবে, বয়সের ছোপ দূর করবে, যেহেতু এর মধ্যে গ্লিসারিন আছে। আর চন্দন পাউডার দাগ ছোপ হালকা করবে, ব্রণ অ্যাকনে পিম্পলসগুলো দূর করতে সাহায্য করবে। আর এরপরে যেটা ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে আসার পরে একটু অ্যালোভেরা জেল নিয়ে নেবে হাফ চামচ মতন, আর তার মধ্যে 2-4 ফোঁটা গ্লিসারিন মেশাবে। তো এই মাস্কটাও অবশ্যই অ্যাপ্লাই করবে, তাতে স্কিনটা গ্লো করার জন্য। দেখো স্কিনকে পরিষ্কার করে নিলাম, স্কিনের দাগছোপ হালকা করলাম, স্কিনে একটা ফর্সা ভাব আনলাম। এবারে স্কিনের গ্লো যদি বাড়াতে হয় এবং বয়সের ছোপ আর রিঙ্কলসগুলো যদি যেটা কুচকে যাওয়া ত্বকটাকে যদি টান টান করতে হয়, সুন্দর করতে হয়, গ্লোয়িং করতে হয়, তাহলে এই গ্লিসারিন আর অ্যালোভেরা জেল দুটোকে মিক্স করে নিয়ে ভালো করে মুখটা জল দিয়ে ধুয়ে নেবে। ফেস প্যাকটা ধুয়ে নেবার পরে দেখো আমি জল দিয়ে এবার মুখটা ভালো করে ধুয়ে এসেছি। এখন এই যে গ্লিসারিন আর এই অ্যালোভেরা জেলটা সারা মুখে মেখে নেবো। এটাকেও মেখে অন্তত 10 মিনিট রাখবে। তো রাখলে তবে তোমরা একদম বেস্ট রেজাল্ট পাবে, একদম মনের মতন রেজাল্ট তোমরা পাবে। কারণ এই যে যেটা মাখছি এইটা আমাদের ত্বকের গ্লো বাড়াতে হেল্প করবে, আর কুঁচকে যাওয়া ত্বকটাকে কিংবা বয়সের ছোপটাকে দূর করতে হেল্প করবে। এইটাকে সারা মুখে ভালো করে মাখবে আর তারপরে মাসাজ করতে হবে। বেশ কিছুক্ষণ এটা দিয়ে ভালো করে মাসাজ করবে এবং সারা মুখে মাসাজ করলে এতে কি হবে, রক্ত সঞ্চালনটা ভালো হবে, ব্লাড সার্কুলেশনটা ভালো হবে, স্কিনের গ্লো বাড়বে, বয়সের ছোপ দূর করতে হেল্প করবে এটি। খুব ভালো করে এটাকে মাসাজ করতে হবে যাতে স্কিনটা একদম সফট হয়ে যাক, নরম হয়ে যাক, মসৃণ হয়ে যাক। এইভাবে ভালো করে মাসাজ করার পরে এটাকে 10-15 মিনিট মুখে রেখে দেবো আমি এইভাবে। এই যে 10-15 মিনিট আমি রেখে দিয়েছিলাম। এখন এক্সট্রা যেটা লেগে আছে সেটা আমি একটা ভিজে পরিষ্কার, একদম পরিষ্কার ভিজে টাওয়াল দিয়ে মুছে নিতে হবে। আর কিন্তু জল দিয়ে মুখ ধোবে না, ব্যাস এটা মুখ থেকে মুছে নিলেই যথেষ্ট, আর কিছু লাগাবারও প্রয়োজন হবে না। কিন্তু যদি তোমরা কোনো ফেস ফেস ক্রিম, কোনো ময়শ্চারাইজার, নাইট ক্রিম যদি লাগাও, রাতে লাগানোর কোনো রুটিন আছে তোমাদের, তাহলে সেটা লাগিয়ে নিতে পারো এরই ওপরে। শুধু এটা মুখ থেকে ধোবে না, এক্সট্রাটা শুধু তোমাদের মুছে ফেলতে হবে এইভাবে ভিজে টাওয়ালটা দিয়ে। দেখবে স্কিন কি সুন্দর গ্লোয়িং হয়ে গেছে, পরিষ্কার ফর্সা উজ্জ্বল করে দেবে একদম। তো অবশ্যই বেসন 3 দিন এইভাবে মেখে দেখো, দুটো স্টেপই অবশ্যই করে দেখো, ভালো রেজাল্ট পাবে। আর আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা।